আসসালামু আলাইকুম। আপনারা যারা পিজ্জা ওভেন খুঁজছেন এবং বেকারি দেওয়ার জন্য বেকারি ওভেন খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু south star brand new product বিক্রি করে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে। Brand new South Star gas oven যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে এবং আমাদের দোকানে এসে দেখে যাবেন আমাদের প্রোডাক্টগুলো। যদি আপনার চয়েস হয় তাহলে নিতে পারেন, 100% আমাদের কোয়ালিটি দেখে আপনি নিয়ে যাবেন। যদি প্রয়োজন হয় কারো যোগাযোগ করবেন কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে। South Star pizza oven, mixer machine, cream mixer, dough mixer, রুটি কাটার যা দরকার হয় প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে। আমাদের দোকানে আসবেন, ঢাকা উত্তর বাড্ডা AMZ হাসপাতালের পাশে আমাদের দোকান। দোকানে এসে প্রোডাক্ট দেখে যেতে পারেন। আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করবেন। সকাল 9টা থেকে রাতে 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। যে কোনো সময় আপনি আমাদের দোকানে এসে প্রোডাক্ট দেখে যেতে পারেন। রেস্টুরেন্ট, বেকারি, হোটেল ইকুইপমেন্ট, সব ধরনের ইকুইপমেন্ট আমরা বিক্রি করে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে। আমাদের দোকানে আসবেন, প্রোডাক্ট দেখবেন, দেন আপনার পছন্দ হলে প্রোডাক্ট নেবেন। প্রয়োজন হলে যোগাযোগ করবেন। দোকানে আসবেন, দোকানে এসে প্রোডাক্টগুলো দেখবেন, দেখে ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম।